আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখাবো মেটে আলু দিয়ে শোল মাছের রেসিপি। অসম্ভব মজার এই রেসিপি দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একেবারে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যেতে পারেন। তো এখানে শোল মাছগুলো ভেজে নিলাম, আর ভাজতে সবাই পারে তাই ভাজিটা আর দেখালাম না। এখন চলে আসলাম রান্না করতে। তো এখন কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে আমি কিন্তু আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। তো আমি এভাবে করে আলুগুলো কেটেছি। মেটে আলু এভাবে করেই কাটতে হয়, তা না হলে গলে যায় বেশি ছোট করলে। তো এখানে পেঁয়াজ আর কাঁচা ঝাল বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য পরিমাণে পানি দিয়ে দেব আলুটা ভালোভাবে কষানোর জন্য, কারণ আলুতে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, এর জন্য একটু পানি দিয়ে ভালোভাবে কষালে কাঁচা গন্ধটা একেবারে থাকে না, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়, কারণ আলুর ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারে। তাই অবশ্যই এই টিপসটা নেবেন। তো পানিটা দিয়েছি, এখন মশলা দিয়ে দিয়েছি আর ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেব স্বাদ মতো হলুদ গুঁড়া। একদমই ঝামেলা লাগে না মেটে আলু রান্না করা, একেবারে সহজ, যে কেউ রান্না করতে পারবে ইনশাল্লাহ। আর খেতে তো অসম্ভব মজার হয়। এখানে দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি নতুন বড়ি দিয়ে রান্না করব মেটে আলু, তাই বড়িটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কষালাম। এখন দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরা এবং কয়টা ফল টেলে নিয়েছিলাম, আর টেলে নিয়ে এটা আমি গুঁড়া করে নিয়েছি, আর সেটা এখন দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়, খেতে অসম্ভব মজার হয়। তাই এই কষানোর শেষ মুহূর্তে এসে এটা দিতে হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট দিলে ভালো লাগে। কষানো হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু আলু একটু সিদ্ধ হবে এর জন্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি।
এখন বড়িগুলো ভাজা দেখাবো। বড়ি ভাজতে সবাই পারে, তো দেখালাম সামান্য একটু তেল দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসলেই দিয়ে দেব আলুর ভিতরে। তো বড়িগুলো আমার এভাবে করে ভেজে নিয়েছি আর এখন দিয়ে দিলাম, কারণ আমার বড়িটা এরকম সময় দিতে হবে, যেহেতু বড়িটা আমার মাশাআল্লাহ ভালো গলে যায়, তাই আমি এরকম সময় দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আমি মাছগুলা। মাছগুলো দেওয়ার পরে আমি আরও দশ মিনিট ভালোভাবে রান্না করে নেব। অনেকে আমরা আলু ভীষণ পছন্দ করি, বাট অনেক সমস্যার কারণে মাটির তলের যে তরকারিগুলো হয় সেগুলো খাওয়া হয় না। তো মাঝে মাঝে আমি কিন্তু খাই, যেহেতু খাওয়া মাটির তলের তরকারি আসলে আমার নিষেধ আছে, তারপরও আমার খুবই প্রিয়, এর জন্য খাই। তো আপনাদের যাদের এরকম আলু ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো, তাই আপনারা ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। তো মাশাল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন। শোল মাছ দিয়ে মেটে আলু বড়ির তরকারি, অসম্ভব মজার এই রেসিপি। যাদের ভালো লাগে তারা অবশ্যই বাসাতে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।